সকাল সকাল চলে এসেছে ছাদে গাছের কাজ করতে। তো এটা করছে হচ্ছে পদ্মের টিউবার তুলছে। দেখো কিভাবে পদ্মের টিউবার বার করে। এগুলো পদ্মের গামলাতে দেওয়া থাকে, এগুলোকে কি বলে?
সালভিয়া।
এগুলোকে সালভিয়া বলে। এগুলোকে প্রথমে তুলে রাখছে, তারপরে ও নিচে আছে পদ্মের টিউবারগুলো। আজকে অনেকে বলেছে পদ্মের টিউবার লাগবে, তাই জন্য দোকানে নিয়ে যাবে পদ্মের টিউবার, ওই জন্য পদ্মের টিউবার তুলছে। তো ভাবলাম তোমাদেরকেও দেখাই। অনেকে তো গাছ প্রচন্ড পরিমাণে গাছ এ করো, তো হয়তো অনেকে জানো না কিভাবে কি করতে হয় কি না হয়, তাদের জন্যই ভিডিওটা করা, তোমরাও দেখে রাখো। বাবা, এই নিচে এই এত কাদা ছিল,
পুরো
নিচে পদ্মের টিউবারগুলো আছে। এই বাবা,
এই যে এগুলো সব টিউবার। এটা খাবার,
ও বাবা কেমন হয় দেখো।
এটা তলায় খাবার দেওয়া আছে, কি বলতো? এটা গোবর সার আর হাড় গুঁড়ো, পুরো পাঁক হয়ে গেছে।
এটা আবার কাজে লাগবে,
হুম, কোনটা? হ্যাঁ, ওইটা কাজে লাগতে পারে। এটা তো নষ্ট হয়নি, গোবরটা তো পুরো নষ্ট হয়নি, পুরো পচেনি। এই দেখো, এর মধ্যে থেকে টিউবার বেরোচ্ছে। এগুলো হচ্ছে টিউব।
ছিঁড়ে যাবে না?
সে তো ছিঁড়ে যাবে, কেটে যাবে, সে তো হবে।
এগুলো বসিয়ে দিলেই গাছ হয়ে যাবে।
হুম, এগুলো বসলে গাছ।
বাবা, এত হয়েছিল নিচে, তো বোঝাই যাচ্ছিল না যে এত আছে বলে।
হুম হুম, ছোট বড় বিভিন্ন রকম টিউবার হয়।
এবার ধুয়ে পরিষ্কার করতে হবে তো এবার।
হুম, এবারে এগুলো ধুয়ে পরিষ্কার করতে হবে আস্তে আস্তে। পজ করো।
দাঁড়াও, এটাকে ধুয়ে পরিষ্কার করুক, তারপর দেখাবো পদ্মের টিউবারটা কেমন হয়। পদ্মের টিউবারগুলো পরিষ্কার করা হয়ে গেছে। দেখো অনেকগুলো টিউবার আছে। তো অনেকে বলেছিল যে পদ্মের টিউবার লাগবে, তো যাদের যাদের পদ্মের টিউবার লাগবে সবাই গ্রিন গিফট হাউসে ভিজিট করো, ওখানে পেয়ে যাবে। যেটা কিনা সাঁতরাগাছি স্টেশন থেকে জাস্ট দু মিনিট। তো দেখো এটার কালার কি আছে গো?
Pink colour.
Pink.
হুম,
এটা
আইডি মিক্স হয়ে গেছে।
এটা পিঙ্ক কালার হবে বললো। যাই হোক, যার যার লাগবে গ্রিন গিফট হাউসে ভিজিট করে নিয়ে নিতে পারো। Thank you.